কে গো তুমি? তোমার মতন আমার একটি পুত্রবধূ ছিল মা। মা গো, আমি তোমার সেই পুত্রবধূ। এই দেখো মা, তোমাদের নখাই।
ওরে নখাই, আয় বাবা আয়, আয় তুই আমার বুকে ফিরে আয় রে, আমার বুকে ফিরে আয়। না, এ তো আমার নখাই নয়, এ আমার নখাই কিছুতেই হতে পারে না, এ আমার নখাই নয়।
পিতা, তাহলে বাসরেতে আছে সত্যের প্রমাণ, আপনি একবার গিয়ে দেখে আসুন পিতা।
সত্যের প্রমাণ? হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়েছে সেই শিল্প ধানে অঙ্কুর লোহার ভাতে ফের আর পোড়াতিনি জলে বাতি। ওরে আর তোরা একটু দাঁড়া, আমি এক্ষুনি দেখে আসি, এক্ষুনি দেখে আসি। হ্যাঁ মা হ্যাঁ, সব ঠিক আছে মা, সব ঠিক আছে। ওরে নখাই, আয় বাবা, তুই আমার কোলে ফিরে আয় রে, আমার কোলে ফিরে আয়। সত্যি সত্যি মা, তুমি আয় সেই সতী বেহুলা।
পিতা, তাহলে এইবার মা মনসার পূজা করুন পিতা।
না, কিছুতেই না, আমার সেই চেংগুড়ি পূজা কিছুতেই করবো না, কিছুতেই না।
পিতা, তাহলে আপনাদের নখাই আবার হারিয়ে যাবে পিতা।
আবার হারিয়ে যাবে? না রে মা না, আমি যে আর তোদেরকে কিছুতেই হারাতে পারবো না রে মা, আমি যে তোদেরকে আর কিছুতেই হারাতে পারবো না। কিন্তু তবে মা বেহুলা, আজ যদি আমার সেই ছয় পুত্র আর সপ্ত বৃন্দাবন ফিরে পাই, তাহলে আজ আমি অবশ্যই সেই চেঙ্গুড়ি কালীর পূজা করব।
আমি সব ফিরিয়ে এনেছি পিতা, আপনি আরেকবার গিয়ে দেখে আসুন।
সব ফিরিয়ে এনেছো, ঠিক আছে মা, আমি আবার দেখে আসি, আবার দেখে আসি। হ্যাঁ মা হ্যাঁ, আজ আমি সব ফিরে পেয়েছি মা, আজ আমি সব ফিরে পেয়েছি। কিন্তু মা বেহুলা, এই চাঁদ রাজার প্রতিজ্ঞা কিছুতেই ভঙ্গ হবে না। আমি এই যে হস্তে পুজে আছি দেবী শিরোপাণি, সে হস্তে না পুজো বেটি চেন বুড়ি কালী। আজ আমি চেন বুড়ি কালীর পূজা দিতে আজ আমি বাম হস্তে রাজি।
চন্দ্রধর, তুমি যে হস্তে পূজা দেবে আমি সেই হস্তে পূজা নিতে রাজি আছি।
ওরে আয়, তোরা কে কোথায় আছিস? আয় সকলে মিলে তোরা আমার ফুলের ডালি সাজিয়ে নিয়ে আয়। আয় তোরা বাজনা বাজা, শঙ্খ বাজা, উলুদে, আজ আমি মনের আনন্দে আজ মা বিষহরীর পূজা করব।
মাকে
ও লক্ষ্মী মাতা, সর্বদা প্রতিষ্ঠাতা, জয় জগৎকার পত্নী মা মনসা দেবী নমস্তুতে।
কি ঠাকুর, কি ঠাকুর, কি ঠাকুর,
ভুল হয়েছে, ভুল হয়েছে,
কি ভুল হলো ঠাকুর?
দমে বড় ভুল হয়েছে, দমে বড় ভুল হয়েছে।
দমে বড় ভুল হয়েছে, তা ভুলটা বলতে হবে না। বলো বলো কি ভুল হয়েছে?
আমি পাঠা ছাগল একটা কই দেখি,
হ্যাঁ হ্যাঁ, কি ভুল হলো ঠাকুর?
পাঠা ছাগল কই দিলে।
পাঠা ছাগল দেয় না, ওইটাই ভুল হয়েছে ঠাকুরের। আর কি ভুল হলো ঠাকুর?
আরো বড় ভুল আছে, আরো বড় ভুল আছে।
আরো বড় বললো, তাহলে বলো বলো কি ভুল হয়েছে?
এখানে পড়াল আছে না সবাই মাতাল আছে।
ও হো হো হো, সেটাও ভুল হয়ে গেছে। বলছে বুড়ালে ছানা তো সবাই মাতাল। ও ভুল হয়ে গেল, তাহলে লাও ভোগটা, লাও ভোগটা, লাও ভোগটা, লাও
কি করতে হবে, কি করতে হবে?
তুমি লাও ভোগটা ঠাকুর। বাবা বাবা বাবা,
মায়ের কত লীলা কত খেলা এ ভব সংসারে, মনসা মঙ্গল পালা সঙ্গে করে।